বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to MR English Academy. প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের ইতিমধ্যে ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। আমি তোমাদেরকে পর্যায়ক্রমে সিলেবাসটি দিচ্ছি। সপ্তম শ্রেণীর প্রথমে বাংলা বিষয়ের সিলেবাস, অধ্যায় বিষয়বস্তু শিরোনাম, নির্মিত অংশ, আবেদনপত্র, চিঠি। মনে করো তুমি মাহিন অথবা মোহনা, তোমার খেলার সাথী সাজিদ ও সাজেদা অথবা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস অথবা নাফিসাকে একটি চিঠি লেখো। এটা হলো তোমাদের বাংলা সাবজেক্টের। এবং তোমাদের গণিতের উপরে পঞ্চম অধ্যায়ের, সপ্তম অধ্যায়, নবম অধ্যায়, একাদশ অধ্যায়ের উপরে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে বলা হয়েছে। প্রশ্ন 1, প্রশ্ন 2, দুটি সৃজনশীল এবং সংক্ষিপ্ত কোশ্চেন প্রায় 14টি, 16টি, প্রায় 16টি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। এবং তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা সাবজেক্টের সিলেবাসটি হলো চতুর্থ অধ্যায় কৃষি ও জলবায়ু, পার্ট 1 কৃষি মৌসুম, পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন, পার্ট 3 বিভিন্ন প্রকার ফুল ও ফল চাষ পদ্ধতি। অ্যাসাইনমেন্টের কাজগুলো হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 1 এবং 2, তোমরা এটা দেখে নেবে। তারপর হলো তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান সিলেবাসটি, ষষ্ঠ অধ্যায় প্রতিবন্ধী শিশু, অষ্টম অধ্যায় খাদ্য উপাদান পরিপাক ও শোষণ, চতুর্দশ অধ্যায় পোশাকের পরিপাটা পাঠ্য ও ব্যক্তিত্ব, পঞ্চদশ অধ্যায় পোশাকের পরিচ্ছন্নতা। এই অধ্যায়ের উপরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন 3 ক খ ঘ, সংক্ষিপ্ত প্রশ্ন 3টি এবং বড় প্রশ্ন 2টি অ্যান্সার করতে হবে। ওকে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমি পরবর্তীতে তোমাদের নমুনা সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।